হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করে দেখাবো। জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে নিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে দিব। এখন লবণটা দিলে আমি সবসময় পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিই, কারণ লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে নেব। এখানে আদা, জিরা, রসুন পেস্ট একসাথে ওইটা দিয়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে আমি এটাকে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ওই গুলিয়ে রাখা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা আমি আধা ঘন্টা গুলিয়ে রেখেছিলাম। এটা আমি পানি আর একটুখানি তেল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এতে করে বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। আমি এভাবে আধা ঘন্টা গুলিয়ে রেখেছিলাম। আর এখানে আমি শিং মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব এখন শিং শিং মাছটাকে। এখন একটু পানি দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো ঢেকে দিয়ে একটুখানি রান্না করে নিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমার শিং মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। এভাবে শিং মাছ রান্না করলে সাদা ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। আর মশলাটাকে যদি আপনি গুঁড়া মশলাটাকে এভাবে যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে অনেক মজা হয়। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি শিং মাছটা উঠিয়ে লম্বা লম্বা করে ফালি ফালি করে আলুগুলো আমি কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি টমেটোগুলো দিয়ে দেব এখানে। তো টমেটোগুলো দিয়ে নেড়ে ছেড়ে দেব। আর আলুগুলা অফ ক্যামেরা আমি কষিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ। আর আলুগুলো কষানো হয়ে গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন টমেটোগুলো দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে এখন ঝোল দিয়ে দেব। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এটা ঝোল হবে তো একটু বেশি ঝোল দিয়েছি।
এখন আমি নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে মশলাটা যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখা যায়, একটু তেল দিয়ে পানি দিয়ে গুলিয়ে রাখা যায়, তাহলে মানে স্বাদটা অনেক দ্বিগুণ হয়, বাটা মশলা স্বাদ পাওয়া যায় আর কি। এখন কষিয়ে রাখা শিং মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা এভাবে রান্না করে দেখেন, খুব মজা লাগে, মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। শিং মাছের ঝোল এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, ওই দেখুন। আবার ঢাকনা দিয়ে ঢেকে আরেকটুখানি রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি ফালি করে রাখা কাঁচামরিচ এখানে দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যে যার পছন্দ অনুযায়ী দিতে পারে, যে কয়টা ঝাল অনুযায়ী। এখন আমি আবার ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দিয়ে রান্না করে নিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।